এটা একটা মাসের নাম। তাহলে বাংলা মাসের প্রথম বৈশাখ, ইংলিশ মাসের প্রথম জানুয়ারি, আর আরবি মাসের প্রথম নামটা হচ্ছে মহরম। মহরম একটা মাসের নাম, এটা পরব নয়।
একবার মধুর সুরে বলো।
ওরে আরবি মাসের নাম প্রথম, ওরে না মহরম।
আহারে, একবার মধুর সুরে বলো আল্লাহ।
এই মহরম মাসে বাবা হাসান হোসেন নিলেন তাজ।
আহারে, একবার মধুর সুরে বলো আল্লাহ।
ওরে আল্লাহ নবীর কথা কিছু আজকে বলিয়া জানাই।
আহারে, একবার মধুর সুরে বলো আল্লাহ।
এই মাসের এই চাঁদে হযরত হোসেন কারবালায় শাহাদত বরণ করেছিলেন।
হ্যাঁ,
আহা,
মারা চুপ করে বসো, খুব গুরুত্বপূর্ণ, খুব জড়াবড়ি পালা, খুব লটাপটি বই, এ ব্যাখ্যা করা সম্ভব নয়, আমার মতো রাখা তো পারবেই না, সম্ভব না।
নয় বাবা,
আমি যতটুকু জেনেছি বলছি। আপনাদের জানাই, এই মাসের 10ই মহরম আশুরার রাতে, আশুরার দিনে হইতে হয়েছেন জবান।
একবার মধুর সুরে
বলো আল্লাহ নাম
ওই রাতটা যদি মর্তবা কেউ জানে, ওই একটা রাতে, ওই আশুরার রাতটা যদি মর্তবা কেউ জানতো, তার জীবনটা ধন্য হয়ে যেত।
বাবা।
ওই একটা দিনে কি কত না কাজ হয়েছে। ওই আশুরা রাতের বর্ণনা করতে গেলে 4 রাত শুধু লাগবে ওই আশুরা রাতের বর্ণনা করতে,
হ্যাঁ
বাবা বিশাল
যেটা মঞ্জিল মাটি বলে। যে রাতে হযরত হোসেনের শাহাদতের জন্য আল্লাহ ফেরেশতা নামলো।
একবার মধুর সুরে বলো আল্লাহ।
এবার সেই মহরমটাকে আমি যতদূর পাচ্ছি তোমাদের কাছে গুছিয়ে এনে দিচ্ছি আমার জানা মতে।
বাবা,
আমি আমার মতো করে বলবো, তোমরা তোমাদের মতো করে মেনে নেবে।
ঠিক ঠিক।
এর বেশি আমি পারবো না, সে ক্ষমতা আমার নাই।
আহা বাহ,
তাহলে ওই আল্লাহর নবী,
ও নূরে নবী গো, আপনি নবী আমার
জীবনের জীবন
আল্লাহ নবী, ওরে নবী গো,
আপনি নবী আমার জীবনের জীবন।
বইটা গাইবার আগে দুটো পয়েন্ট বলি। পয়েন্ট,
বলুন।
হোসেন আসগারকে নিয়ে ফোরাত নদীতে গেল।
গেলেন,
হযরত হোসেন আসগারকে কোলে করে ফোরাত নদীর কূলে গেল।
গেলেন,
বললে, একটু পানি আমার বাচ্চাকে দাও।
আহা
আমি দোষ করি নাই, হোসেন বলছে আমি কোনো অন্যায় করতে পারি না, কেন এই পাঞ্জাতনের সেরা, পাঞ্জাতনের সেরা হোসেন কেন বল সেটা বলবো।
আহা,
পাঞ্জাতনের সেরা হোসেন, আলীও নয় মোহাম্মদও নয়, হোসেন। তো আমি যদি দোষ করেছি তোমাদের কাছে, দোষী মনে করো, স্বীকার করছি আমি দোষ করেছি, আমাকে মারবে, আমাকে কাটবে, পুড়াবে, অসুবিধা নাই, কিন্তু আমার এই দুধের বাচ্চা আসকার কি কোনো অপরাধ করেছে?
না না, আহা,
এটা তো বাচ্চা আমার সন্তান, তো পানি দাও না, পানি দিয়েছে?
দেননি,
ওটা কথা সবাই জানো তোমরা, ওটা তো জানো।
ঠিক, আহা,
এই জানার ভিতরে যে জানাবে সেই তো জাননেওয়ালা, যে নতুন কিছু বলতে পারবে তা শুনবো।
হ্যাঁ,
পুরোনো হাতগুলো বেশ শুনবে কেউ?
না,
না না,
এই তীরটা সে ঘ্যাঁচ করে আসগরের তালুতে লাগলো না, হোসেনের বলে আসগর শহীদ হয়ে গেল।
লেগেছিল,
তো একটা ভাই, একটা মহরমের মানে ছেলেরা হাত তুলে বলো, হোসেন ওইখানে বদদোয়া করেছিল?
গেল, না না,
তোমার আমি গান গাইছি, একটা ছেলে এখানে বেতমিজি করছে, তার আব্বা বসে আছে, মা বসে আছে, ভাই বসে আছে, আমি এই ছেলে আমি তার চড়িয়ে দিই, আমার খাতিরে কিছু বলবে না, নদের লোয়া ভাই গান গাইতে এসছে, সেটা বেতমিজি ছেলে চড়িয়ে দিয়েছে, কিন্তু আতুলে সেই ভাই বসে দেখলে যে আমার ছেলেকে লোয়া ভাই এক চড় মারলে, ওর কলেজে জ্বলে উঠবে না? ও মনে মনে তো বলবে, বাঁদির বাচ্চা আর বার দেখ,
বলবে, হ্যাঁ, বলবে বলবে,
বাঁদির বাচ্চা আমার গায়ে গান করতে এসে আমার সামনে আমার ছেলেকে চড়াইছে, এটা জ্বলে উঠবে না?
আহা, ঠিক,
তা ও তো মনে মনে গাল দিলে।
দিল,
তা হোসেন বদ্ধ করেছিল যে বিনা দোষে আমার বাচ্চা আসগরকে তীর মেরে মেরে দিলি, বদ্ধ করেছিল।
না না,
এই বদদোয়া কেন করে নাই, কেন বদদোয়া করে নাই, এইটা যিনি জানে মহরম তারই জন্য।
আমার মধুর সুরে বলো আল্লাহ না।
বলুন, যদি এমনি করে আঙ্গুলটা ইশারা করতো আসমানটা পড়ে যেত তো।
হ্যাঁ, পড়ে যেত।
এই ছেলে, এই
হ্যাঁ,
খবরদার হুঁশ করো, গান গাই করে পালাবো।
মন্দির ফোন বা এসব জিনিস পাবি না রে।
ওগো দেখিয়া আপনার মাঝে যা
ও গো ভাগ্যবতী হয়ে খাদিজা,
সুপে দিয়েছিলেন জীবন আর যৌবন,
ও আল্লাহ নবী নূরে নবী গো,
আপনি নবী আমার
জীবনের জীবন,
দেখিয়া আপনার মাঝে
ও গো ভাগ্যবতী হয়ে খাদিজা,
ভাগ্যবতী হয়ে খাদিজা,
সুপে দিয়েছিলেন জীবন আর যৌবন।
আল্লাহ নবী
আল্লাহ নবী নূরে নবী গো,
আপনি নবী আমার জীবনে
আপনি আমার জীবন নদী,
ও গো অন্ধকারে কবরের বাতি,
তার কবরের পাখি,
আপনি আমার নিরোধি আর
ও আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ও
দেখি হযরত বেলাল
ও গো প্রেমেতে হইয়া মাতাল
হয়েছিলেন উমায়ার জ্বালাতন।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
যখন সীমার হোসেনের বুকে বসেছে তখন উনি অজ্ঞান অবস্থায় ছিলেন। কেন?
কেন?
হোসেনকে পানি দেয় নাই না হোসেন পানি খায় নাই? সাবাস
বেশাক
সাবাস, গান ভালো হবে।
হবে।
পানি খায় নাই।
বেশাক।
এই বিশ্বে কোনো পালনের বাপের তাকত নাই পানি আটকিয়ে রাখে।
আল্লাহ নবী নূরে নবী গো,
আসতে ইমামকে যেতে হতো না, ইমামকে পানি চাইতে যেতে হতো না, খালি সীমা থেকে এমনি আঙ্গুলটা মুখে কথা বলে কষ্ট হয় তো, যখন 1 ঘন্টা পক্ষে মানুষ আলামার হয় না, তাহলে কথা বলতেও কষ্ট হয়।
বাবা হয়, হ্যাঁ হয় হয়।
তা কথাটা তো বলতে হতো না হোসেনকে, খালি মুখে ইশারা করতো।
হ্যাঁ
দরিয়ার মালিককে, সে হোসেনের গোলাম।
খাজা জিন্দা ও
দরিয়ার মালিক যে খাই জিন্দা, সে হোসেনের খাস গোলাম।
হ্যাঁ
মুনিব যদি গোলামকে হুকুম করে, এই খড়ে পাইতে খড়ে খটি নান, এই
আনবে,
আনতে হবে।
উনুন ধরা, এই আমার লোকটা কাজ।
হ্যাঁ ধরাবে, হ্যাঁ কাটবে,
তা হোসেন যদি বলতো, এমনি করে ইশারা করতো, ফোরাতের পানি উঠে হোসেনের পা ধুয়ে দিয়েছিল।
হ্যাঁ
দিয়েছে
বলেছে কি?
না।
বোঝা যাচ্ছে বাদিরা, মহরম ক্ষমতা থাকতেও ক্ষমতা ব্যবহার করবো না।
হ্যাঁ
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনে।
তার জন্য তাদের নামের শেষে লেখা হয় রাজি আল্লাহ আনহু।
ও
পুরুষদের বেলায় রাজি আল্লাহ আনহু, মেয়েদের বেলায় রাজি আল্লাহ আনহা। দুটো পয়েন্ট দিলাম, আর একটা পয়েন্ট এবার বই আরম্ভ করব, মারা শুনবেন। সীমা যখন বসেছে বুকে তখন তিনি অজ্ঞান, পেয়াসে জ্ঞান হারিয়েছেন, চিত হয়ে শুয়েছিলেন না?
হ্যাঁ সেই ছিলেন,
ছিলেন। সীমার বুকে বসলো, পেঁচাই ছিল তো, খাঞ্জর চালাইছিল তো, কার ছিল চামড়া?
আহা হ্যাঁ চালাচ্ছিল না।
1 ঘন্টা পরে হোসেনের চৈতন্য ফিরলো, মানে হুঁশ হলো।
আহা
প্রথম কথাটা কি বললে হোসেন?
কি বললো?
চেতন পেয়ে কি বললে শুনবে? মহরম করছো, মহরম করতে আরো ভালো লাগবে। কে ভাই আমার বুকে বসেছো? ভাই ভাই।
আহা
হোসেন সীমার বুকে বসে চালাইছে খঞ্জর, আর হোসেন চেতন হয়ে বললে, ভাই কে তুমি আমার বুকে বসেছো ভাই, কি ব্যাপার? সীমার বলছে আমার কথা বলার সময় নাই, আমায় কাজ করতে দাও, তোমার সাথে কথা বলার সময় নষ্ট করবো নাকি? আমি তোমার মাথা কাটবো। ও তুই মাথা কাটবে?
আ
সীমার, তোমার হাতে যে ছুরিটা আছে, 500 বছর যদি আল্লাহ তোমার হাত বাড়িয়ে দেয়, ওই 500 বছর যদি তুমি জবাই করো, চালাও, পশম কাটবে না।
ও
বিশাল
তুমি পাচ্ছ না, তোমার তুমি তো চেষ্টা করছো, তুমি তো গায়ের বল দিয়ে চেষ্টা করছো, পাচ্ছ, তুমিও ঘামছো, আমারও কষ্ট হচ্ছে, দুজনে কষ্ট পাচ্ছি।
হচ্ছে না।
আহা,
আমার কথা শোনো, তুমি আরাম পেয়ে যাবে, আমি আরাম পেয়ে যাবো।
বাবা
বলুন কি করতে হবে? তোমার বুকে জামাটা খোলো সীমার, আমাকে দেখো একবার।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
তোমার বুকের জামা খোলো সীমার, একবার দেখাও আমার।
আরে আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
চুপ করো ভাই, দিচ্ছি, চুপ করো, বলতে দাও। সীমার কি বলছে? সীমার কি বলছে?
কি বলছে?
হোসেন, আমার বুক দেখতে চাইছো কেন? আমি মেয়ে ছেলে? না না, তুই বুঝতে পারছো না, তুমি আমাকে বুকটা দেখাও একবার, তাতে আমার লাভ কি হবে? সীমার বলছে তোমাকে বুকটা দেখাবো, তোমার লাভটা কি হবে? হোসেন কি বলে জান, শুনেছো তো, তুমি জানো তো?
কি বললো?
এই বুকে জামা খোলো, সিনাটা আমাকে দেখাও, আমি রসুলের নাতি, জুবান দিলাম তোমাকে জান্নাত দিব।
আয় আল্লাহ আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
একটা লোক দুনিয়াতে একটা আছে, আর এ হোসেনের জোরটা একটা পৃথিবীতে আছে,
নাই নাই।
এর নাম মহরম। বুকে বসে মাথা কাটবে, তাকে বলছে তোকে জান্নাত না যেতে, তোকে জান্নাতে না নিয়ে যেতে পারলে আমি জান্নাত ঢুকবো না।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবন।
তাহলে বোঝা গেল সীমারের 14 পুরুষের ক্ষমতা ছিল না হোসেনকে জবাই করে।
হ্যাঁ
তিনি বলে দিলেন না ভাই, যে আমাকে উপর করে শোয়াও, আমাকে উপর করে শুয়ে দাও,
দাও
হ্যাঁ বাবা
দিয়ে তোমার খাঞ্জারটা রেখে দাও, দিয়ে আমার খাপের খাঞ্জারটা বার করো।
বাবা।
দিয়ে দেখো এখানে একটা তীরের ফটির দাগ আছে, এখানে একটা ছিদ্র আছে, একটা ফুটো আছে। সীমার ওইখানে চেষ্টা করো, আমি হয়ে যাবো জবাই।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
হরে কৃষ্ণ সবার মুখস্থ হয়ে যায়নি বন্ধুরা?
হ্যাঁ
12 ঘন্টা 24 ঘন্টা হিন্দুরা বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এর বাংলা মানে জানো?
না না।
তুমি কৃষ্ণ নিজে হও,
বাহ বাহ,
তোমাকে নিজেকে কৃষ্ণ হতে বলছে। আমি নিজে কৃষ্ণ হব কি করে?
কি করে?
কৃষ্ণের মধ্যে যত গুণ ছিল ওই গুণগুলা তুমি তোমার মধ্যে আনো, তুমি নিজে কৃষ্ণ হয়ে যাবে।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি
নবী আমার জীবনের জীবন।
এখানে রাগের কোনো ব্যাপার নাই। আতকুলা নওদা, আমরা ভাই ভাই, আমার ভুল হতেই পারে, আমি অহংকার করছি কি?
হ্যাঁ ভাই ভাই পারে না না ঠিক বাবা।
কিন্তু আমার ভুল আমাকে শিখিয়ে দেবে, আলহামদুলিল্লাহ মেনে নেবো, তাই না?
হ্যাঁ
একটা ভাই হাত তোলো, রসুলকে দেখেছো? একটা আব্বা হাত তোলো, নামটা জানো, মোহাম্মদ আকায়ে মাওলা
হ্যাঁ
হ্যাঁ
তাজদারে মদিনা নূর মিন নুরিল্লাহ।
মদিনা হ্যাঁ
এই নামটা মুখস্থ হয়ে যায় না আমাদের?
যাই না।
ব্যক্তিকে চেনো? মোহাম্মদকে না দেখলে নামাজ হবেই না।
নবী গো আপনি নবী আমার জীবনে।
ওয়াজ কুরুনি ওয়াজ কুরকুম, আল্লাহর পাক কুরআনে।
আরে আল্লাহ নবী
এটা আমি বলছি না, কোরআন আছে।
কোরআনে আছে।
ফাজ কুরুনি ওয়াজ কুরকুম, এটা এক নামাজ।
বল। হ্যাঁ
আর একটা নামাজ আছে আকিমু সালাত আতু যাকাত, 2 নম্বর।
যাকাত
3 নম্বর দাইমি সালাত, 4 নম্বর হুজুরি কাল, 5 নম্বর পাস আনপাস, 6 নম্বর আর সালাতুল মিরাজুল মুমিনিন।
বাবা কোরআনে আছে।
আমি বলছি না কোরআনে আছে, ওইগুলো মানে জানি না, একটা জিনিস বলে দিচ্ছি, ওগুলো আমি জানি না, যেটা সহজ ওইটাই বলছি।
বলুন।
এই যে আমি বললাম আজ সালাতুল মিরাজুল মুমিনিন, যারা আরবি জানে, যারা আরবি বোঝে, দু চারজন বুঝলো, আর বাদ বাকি সবাই বুঝলো মা।
জানে হ্যাঁ বুঝলো। না না
আরবিটা শোনা হলো আর সালাতুল মিরাজুল মুমিনিন, বাংলাতে জানা হলো না।
হ্যাঁ
আমার যুবক ছেলেরা, আমার সন্তানেরা, তোমরা চেন্নাই যাও না, যারা দীর্ঘদিন থাকো, তামিলি ভাষা শেখো নাই?
গেছে। হ্যাঁ শিখেছে।
বেশ, তামিলি ভাষায় ওই আজকে মেয়েদের গাল দাও
এঙ্গে পড়া
কি কি
বাবজি, 1 ঘন্টা বাঙালির মেয়েকে তামিলি ভাষায় গাল দিয়ে রাগ করবে, কিছু বুঝছে না।
না ঠিক।
আর বাংলায় দেওয়া শালি বল দাও,
ওরে বাবরে, চামড়া ছাড়িয়ে দিবে।
বাহ জুতো ছুঁড়ে স্যান্ডেল ছুঁড়ে গাদিন দিবে।
বুঝাইতে পারছি বেটা?
হ্যাঁ
তাই তামিলি ভাষাটা জানে না, তুমি গাল দিচ্ছে হাসছে।
ঠিক।
এই যে সালাতুল মিরাজুল মুমিনিন, এর বাংলা জানতে হবে তো, তবে জানতে বলবে আর সালাতুল মিরাজুল মুমিনিন, মুমিনের নামাজ, যারা নামাজ শিখেছে, নামাজ জেনেছে, নামাজ বুঝেছে, আল্লাহ ওয়াদা করছে সে সেজদা দিলে আমি তাকে টাকা দিব।
হ্যাঁ হবে ঠিক ঠিক। আল্লাহ নবী নূরে নবী গো আপনি নবী আমার জীবনের জীবন।
ওই আমার মুসল্লি ভাই, একটু ভেবে দেখবে,
আরে আল্লাহ নবী নূরে নবী গো আপনি নবী আমার জীবন।
ফাতেমা তো তিন ছেলের মা, ফাতেমা জোহরা তিনটে বেটার মা, শুনেছ?
ঠিক।
ইমাম হাসান, ইমাম হোসেন, ইমাম মহসেন, তিন বেটা, তিন বেটা। আমি চুপ চুপ করে বলছি, চাই দোকানে মাইক্রোফোনে বলছি, দুটো আউলিয়ার শিষ্য আছে এখানে, তিন বেটা ফাতেমা।
না, নো বলছেন।
ফাতেমা জোহরা নবীর বেটি জবান দিয়েছে, আমার বেটাদের কাহিনী শুনতে শুনতে, আমার হাসান হোসেনের জীবনী শুনতে শুনতে, আমার বাপের কোনো উম্মতি এক ফোঁটা চোখের পানি খরচা করে আমি ফাতেমা জোহরা ওয়াদা করলাম তোকে জান্নাত দেবো।
বেশক বেশক বেশক,
বেশাক বেশাক।
এক ফোঁটা চোখের পানিতে জান্নাত দেবে ফাতেমা।
আহা আহা,
যারা খুন দিলে ওরা পাবে না?
নিশ্চয় পাবে।
এই যে ব্লেড করে তলোয়ারে করে চাকু মেরে খুন দিচ্ছে, ওরা বাদ যাবে?
হ্যাঁ হ্যাঁ, না যাবে না।
না যাবে।
বাবজি, আল্লাহ নূরে পয় দেখে নবীন নূরে ফিরাউন বাদ, আবু জেহেল বাদ, নমরুদ বাদ,
বলুন। নবী সারে জাহান নয় নয়, না না,
সব তো আল্লাহ নূরে।
নুরি।
তাহলে কি বোঝা গেল? কিছু আল্লাহর পক্ষে, কিছু নবীর পক্ষে, কিছু শয়তানের পক্ষে।
হ্যাঁ
হ্যাঁ
বৈশাখ
একই জায়গায়, একই জমি, একই সন্তান, সব একই মায়ের ছেলে।
বাবা, হ্যাঁ।
কিছু নবীর পক্ষে, কিছু নবীর বিপক্ষে।
আল্লাহ নবী নবী গো, আমি নবী আমার জীবনে।
গুড়ি হতে পারে না কারা? জমি চাষ করতে পারছি, যেটাই একটা খুব কম মদনা থাকে, যে শীষে কম মদনা থাকে, কম আগড়া থাকে, ওই শীষটা এমনি থাকে না।
ঠিক থাকি, ঠিক।
আর যেটাই পোকা ধরে গেছে, আগড়া আর মদরা বেশি, ওই শীষটা গুঁড়ি হয়
হ্যাঁ, না দাঁড়িয়ে থাকবে।
না। আগড়া তো তার শয়তান যাকে ধরেছে, শয়তান যাদিকে ধরেছে, ওরা গুঁড়ি হতে পারবে না।
ঠিক। আয় আল্লাহ নবী নূরে নবী গো, আবে রে নবী আমার জীবনে জীবন।
বাংলাদেশের শিল্পীরা বিশ্ব সেরা,
হ্যাঁ
কিন্তু ওরা যত বুদ্ধিমান তত বোকা।
হ্যাঁ
ইউটিউবে চলছে, ইউটিউব এ আজ বাংলাদেশ যাবে, আমার এই কথাগুলো বাংলাদেশ যাবে।
হ্যাঁ,
যাবে যাবে।
যাবে।
আমি কি বলছি শোনো, বাংলাদেশের শিল্পীরা জগৎ ধন্যা, কিন্তু যত বুদ্ধিমান তত বোকা।
বলুন। হ্যাঁ, কেন কেন
বাংলাদেশের একটা শিল্পী আছে, নাম সারিয়াত সরকার, তার ফাঁসি হবার কথা হয়েছিল, সে কিন্তু প্রাণ ভিক্ষা পেয়েছে।
হয়েছিল? হ্যাঁ হ্যাঁ।
সে বাসে যেতে যেতে বিবিকে নিয়ে সন্তানের জন্ম দেয়।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
এগুলো তোমরা জানতেই চাও না, যাদিকে বলছি তারা আমাকে কইবে চাইবে বাংলাদেশ থেকে।
ঠিক ঠিক।
তোমরা শোনো, বাউল সামগ্রীর আলিয়া মা, ইউটিউবে গান শুনেছো তার, ও বলে উপর হওয়া চলবে না।
হ্যাঁ,
আমি এগুলো তোমাদের কথা নয়, আমি বাংলাদেশকে দিলাম এগুলা। ওই আলিয়া ইউটিউব খুলে দেখবে, আলিয়া বাউল গান গায়, ও বলেছে উপর হওয়া চলবে না।
গায়।
আমার সেই মাকে আমি বলতে চাইছি ইউটিউবে, আমার মাকে বলতে চাইছি আলিয়া মাকে, ওরা আব্বা যদি উপর না হতো হারামজাদি কি করে হতো?
হ্যাঁ,
নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
তাই এই যে উপর হওয়ার সবাই শিখেছে।
না না
না
বাপজি গো, এখনো পানি হলো না, কিছু পুকুরে পানিতে পড়েছে তো,
হলো, করেছে,
পড়েছে
ওইটা খেলে খাওয়াবে তো?
হবে।
আকাশ থেকে ওখানে পড়লো পানি, ওটা পুকুরে পড়েছে, খেলে খাওয়াবে তো বাপজি?
হ্যাঁ, ঠিক ঠিক।
গাদু হবে তো?
হ্যাঁ, করেছে।
এখানে পড়ে নাই, এখানে পড়ে নাই,
পড়েছে।
হ্যাঁ, না খাওয়া হবে না, নোংরা।
ওই পানিটা খাও। আকাশ থেকে পড়লো তো, আকাশ থেকে পানি সারে পড়ে না, ওটা কিছু সারের পানি,
পড়েছে, পরে। হ্যাঁ,
হ্যাঁ
ওটা খাওয়া হবে?
না।
হবে না,
আকাশ থেকে পড়ে নাই।
হ্যাঁ,
পড়েছে।
এইটা কিন্তু ভাবে বললাম, এর খুব বেশি খুলবো না। তা পানি তো শুদ্ধ,
হ্যাঁ
ঠিক,
আকাশ থেকে পড়ছে পানি তো শুদ্ধ, এখন পড়েছে সারে অশুদ্ধ,
শুদ্ধ। হ্যাঁ,
অশুদ্ধ
পড়েছে ড্রেনে অশুদ্ধ,
ঠিক,
অশুদ্ধ।
পড়েছে মুদগলিতে অশুদ্ধ, যে গঙ্গায় পড়েছে
হ্যাঁ অশুদ্ধ।
এটা শুদ্ধ।
পবিত্র
গঙ্গা জল, তার খাঞ্চায় পড়েছে
হ্যাঁ,
পবিত্র।
খাবে।
হ্যাঁ, হবে।
বোঝা যাচ্ছে? বাপের কাছে থাকে, মায়ের ঝুলায় যায়।
নবী গো, আপনি নবী আমার জীবনে।
আমার তরিকতের ভাইরা, যে পানিটা আসমান থেকে পড়লো, বাপের মাথায় যদি 100 বছর থাকে পানিটা, বাচ্চা হবে?
হবে না, কিছুই কাজ হবে না।
হবে বাপজি? হবে না। তাহলে 100 বছর বাপ বিয়ে করলো না, পানি মাথায় জমাছে, বাচ্চা হলো না। এবার বিয়ে করলো, জ্বালা সইতে পারলো না, মাকে দেয় না।
হ্যাঁ দেয় দেয়।
ও আমার বেটিরা, ও আমার মারা, তোমরা কদিন রাখতে পারো?
10 মাস।
10 দিন,
কারো বাপের টাকা আছে আর 12 মাস রাখবে?
না
মা কদিন রাখলো?
10 মাস 10 দিন।
10 মাস। তারপর ঢেলে দেয় তো।
হ্যাঁ দেয়,
দেয়
বাপ না পেরে মাকে ঢাললো, মা রাখতে পেরে মাটিকে দিল।
জমিন।
মাটিতে থাকতে পারবে তো?
পারবে না।
যুবক হলে বিয়ে দিল, বিয়ের পরে স্বামী হলে, স্বামীর পরে বাপ হলে, বাপের পরে শ্বশুর হলে, শ্বশুরের পরে দাদু হলে, দাদুর পরে বড় বাপ হলে, হঠাৎ মিনহা খালাক না কম।
হ্যাঁ
জায়গা আছে ভাই?
নাই।
এখানে জায়গা আছে? মায়ের কাছে, বাপের কাছে ছিলাম, বাপ রাখতে পারলে না মাকে দিলে, মা রাখতে পারলে না মাটিকে দিলে, মাটি বলে তলায় দিয়ে যা, তলা দিয়ে যা, দাঁড়াবার জায়গা নাই। একে উরুজ নজরুল বলে।
নবী নূরে নবী গো,
নবী আমার জীবনের জীবন।
এবার তোমার মুখে দুখানা গজল হবে, আমি গরম চা খেয়ে।